মামলা পরিচালনায় সম্পৃক্তদের ভয়াবহ পরিণতির হুমকি শেখ হাসিনার। স্বতন্ত্র বোর্ডের দাবিতে ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের আমরণ অনশন। জানাবো পিআর পদ্ধতির পক্ষে যে যুক্তি দেখালেন ভিপি নূর। এবং সর্বশেষে জানাবো পনেরো টাকা কেজি দরে পঞ্চান্ন লাখ পরিবারকে চাল দেওয়া হবে বললেন খাদ্য উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মামলা পরিচালনায় সম্পৃক্তদের ভয়াবহ পরিণতির হুমকি শেখ হাসিনার। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মামলা পরিচালনার সঙ্গে জড়িত প্রসিকিউটর, তদন্ত কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং আদালতের কর্মচারীদের ভয়াবহ পরিণতির হুমকি দিয়েছেন। এ বিষয়টি উঠে এসেছে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে দায়ের করা মামলার পূর্ণাঙ্গ রায়ে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মামলায় শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। গত দোসরা জুলাই বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ মামলার রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি ট্রাইব্যুনালে কর্মরত সাংবাদিকদের কাছে পাঠানো হয়। গতকাল রোববার যা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেন প্রসিকিউটর গাজী মনোয়ার হোসাইন তামিম। এই মামলায় শেখ হাসিনার পাশাপাশি গাইবান্ধার গোবিন্দগঞ্জের আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলকেও দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছেন ট্রাইব্যুনাল। মামলার মূল প্রমাণ হিসেবে ব্যবহৃত একটি অডিও ক্লিপ গত বছরের অক্টোবর মাসে ভার্চুয়াল মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে শেখ হাসিনা ও বুলবুলের কথোপকথন শোনা যায়। এই অডিওটি সিআইডির ফরেনসিক ল্যাবে পরীক্ষা করা হয়। পরীক্ষার ফলে নিশ্চিত হওয়া যায় এটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি নয়, বরং প্রকৃত কথোপকথনেরই রেকর্ড। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা গত বছরের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান। এই মামলার আরেক আসামি বুলবুল পলাতক। পূর্ণাঙ্গ রায়ে শেখ হাসিনা ও বুলবুলের কথোপকথন তুলে ধরা হয়েছে। এর এক জায়গায় শেখ হাসিনা বলেন, ওইসব তালিকা করো আর অফিসারদের বলো আমরা তালিকা পাঠাচ্ছি নেত্রীর কাছে, উনি চাইছেন ভবিষ্যতে কাজে লাগবে। শেখ হাসিনার এই কথার পর বুলবুল বলেন, জি নেত্রী জি, আসসালামু আলাইকুম। এরপর শেখ হাসিনা বলেন, চাকরির সামনেও করতে হবে, এটা ভুলে যায় না যেন, এক মাঘে শীত যায় না। অডিওতে শেখ হাসিনাকে আরো বলতে শোনা যায়, একটা কথা আমি বলি, তোমাদের কারবারই পোড়াইছে কে? তখন বুলবুল বলেন, ওই ওরাই নেত্রী, সবাই জামাতে বিএনপি সকলেই। এরপর শেখ হাসিনা বলেন, তাদের বাড়ি ঘর নাই? বুলবুল বলেন, আছে নেত্রী। শেখ হাসিনা বলেন, তাদের ঘর বাড়ি নাই? বুলবুল বলেন, জি আছে। শেখ হাসিনা বলেন, তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয়? বুলবুল বলেন, জি না, না নেত্রী। এরপর শেখ হাসিনা, আমাদের ঘর বাড়ি নাই, তাদেরও ঘর বাড়ি থাকবে না। কথোপকথনের এই বিষয়টি তুলে ধরে রায়ে বলা হয়েছে, এসব বলে প্রতিদ্বন্দ্বী নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে দিতে বুলবুলকে উস্কে দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা ও বুলবুলের কথোপকথনের ওই অডিওর ফরেনসিক পরীক্ষার বাইরেও প্রসিকিউটর তানভীর হাসান জোহা বিষয়টির তদন্ত করেন বলে ট্রাইব্যুনালের রায়ে উল্লেখ করা হয়েছে। সেই তদন্ত সম্পর্কে রায়ে বলা হয়েছে, গাইবান্ধা সাংবাদিক সুমন মিয়া ফাঁস হওয়া এই অডিও প্রথমে পান। অডিওর কথোপকথনটি স্থানীয় সাংবাদিক ও দলীয় নেতাকর্মীদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন বুলবুল। তদন্তে আরও উঠে আসে, এ টিম নামের একটি গ্রুপের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ও জুমে আওয়ামী লীগের গোপন সভা হতো। গত বছরের পঁচিশে অক্টোবর সেরকম একটি সভায় শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। বুলবুলের সঙ্গে কথোপকথনের মাঝামাঝি সময় শেখ হাসিনা কি বলছেন সেটিও রায়ে উল্লেখ করা হয়েছে। তিনি বলেছেন, আমার তো সারা bangladesh দুইশো সাতাশটি মার্ডার কেস, তোমরা তালিকা করো, ধরো অন্তত দুইশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি। আর এক মামলার যে শাস্তি আর সোয়া দুশো মামলায় সেই শাস্তি, তাই না? তো ঠিক আছে, সেই শাস্তি নেব, কিন্তু তার আগে সোয়া দুশো হিসাব করে নেব, এটা যেন মাথায় থাকে। রায় বলা হয়েছে, বুলবুলের কাছে শেখ হাসিনা দুশো সাতাশ জনকে হত্যার দৃঢ় সংকল্প প্রকাশ করেছেন। সেজন্য বুলবুলকে তিনি দুইশো সাতাশ জনের একটি তালিকা তৈরি করতে বলেছেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে করা একটি মামলায় এখন সাক্ষ্য গ্রহণ চলছে। তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরও দুটি মামলা রয়েছে। এর একটিতে আওয়ামী লীগের গত দেড় দশকের শাসনামলে গুম খুমে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে। এছাড়া রাজধানীর মতিঝিলের শাপলা চত্বর হেফাজতে ইসলামের সমাবেশ হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায়ও শেখ হাসিনাকে আসামি করা হয়েছে। এই অংশ সম্পর্কে রায়ে বলা হয়েছে, সুনির্দিষ্টভাবে কারো নাম উল্লেখ না করে কর্মকর্তাদের হুমকি দিয়েছেন শেখ হাসিনা। তবে ধারণা করা যায়, শেখ হাসিনা মামলার সঙ্গে সম্পৃক্ত কর্মকর্তাদের ভয়াবহ পরিণতির হুমকি দিয়েছেন। স্বতন্ত্র বোর্ডের দাবিতে ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের আমরণ অনশন। একাডেমিক ও প্রশাসনিক স্থায়িত্ব শাসন নিশ্চিত করতে বিআইটির আদলে স্বতন্ত্র শিক্ষা বোর্ডের এক দফা দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করেছেন ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে ওই কর্মসূচি পালন করেন তারা। অনশনের ত্রিশ ঘন্টায় এখন পর্যন্ত দুইজন শিক্ষার্থী অসুস্থ হলেও সরকারের সংশ্লিষ্ট মহল থেকে সাড়া পাননি বলে অভিযোগ করেছেন শিক্ষার্থীরা। অনশনে অংশ নিয়েছেন Mymensingh engineering college, Barishal engineering college, Faridpur engineering college, Sylhet engineering কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, প্রকৌশল শিক্ষা দেশের শিল্প, প্রযুক্তি ও অর্থনীতির মেরুদণ্ড। আমরা আশা করি সরকার আমাদের দাবি পূরণ করে প্রকৌশল শিক্ষার ভবিষ্যৎ রক্ষায় আমাদের পাশে থাকবেন। bangladesh ইঞ্জিনিয়ারিং কলেজ সমূহ ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল ও সিলেটের শিক্ষার্থীরা বিশ মে থেকে আমাদের যৌক্তিক দাবিগুলো আদায়ের লক্ষ্যে ক্লাস ও পরীক্ষা বর্জন সহ একাডেমিক শাটডাউন ঘোষণা করেছে। দীর্ঘ দুই মাসেরও বেশি সময় ধরে ক্যাম্পাসে শান্তিপূর্ণ আন্দোলনের পর সাতাশে জুলাই থেকে আমরা ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি। একত্রিশে জুলাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নয় দিনের মধ্যে সমাধানের জন্য লিখিত আলটিমেটাম দিয়েছিলাম। দশ দিনেও আমরা সমাধান পাইনি, তাই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের পূর্ব ঘোষিত আমরণ অনশন কর্মসূচি চলবে বলে জানান তারা। পিআর পদ্ধতির পক্ষে যে যুক্তি দেখালেন ভিপি নূর।
পিআর পদ্ধতির গুরুত্ব তুলে ধরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, উচ্চকক্ষে যদি আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়, প্রায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব উচ্চকক্ষে থাকবে, এটি কার্যকর পার্লামেন্ট হবে। সেজন্য আমরা বলেছি নিম্নকক্ষে না হলেও উচ্চকক্ষে আগামী নির্বাচন এবং আগামী সংসদেই যেন পিআর পদ্ধতিতে প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়। এই সময় তিনি রাষ্ট্র সংস্কারের গুরুত্ব তুলে ধরে বলেন, এই দেশের মেহনতি মানুষ ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, আর সেই ভ্যাট ট্যাক্সের টাকা উন্নয়নের নামে লুটপাট করে রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী, জনপ্রতিনিধিরা বাইরে পাচার করে, বাইরে চিকিৎসা নেয়, ছেলে মেয়েদেরকে উন্নত শিক্ষার জন্য দেশের বাইরে পাঠায়, আর এই দেশের মানুষের ভাগ্যে জুটে দুর্ভাগ্য। আটচল্লিশ শতাংশ ভোটার এখনো সিদ্ধান্ত নেয় নাই উল্লেখ করে নূর বলেন, আমরা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলতে চাই, এদেশের মানুষ পরিবর্তনের পক্ষে। আটচল্লিশ শতাংশ মানুষ সিদ্ধান্ত নেয় নাই তারা কাকে ভোট দেবে। কাজে দশটা হুন্ডা বিশটা গুন্ডার ভয় দেখিয়ে প্রশাসন দিয়ে ভোট কেন্দ্র দখল করে কেউ এমপি হবেন, মন্ত্রী হবেন, সরকার গঠন করবেন, সেই ইতিহাস ভুলে যান, আগের দিন নাই। পনেরো টাকা কেজি দরে পঞ্চান্ন লাখ পরিবারকে চাল দেওয়া হবে বললেন খাদ্য উপদেষ্টা। পনেরো টাকা কেজি দরে পঞ্চান্ন লাখ পরিবারকে মাসে ত্রিশ কেজি করে চাল দেওয়া হবে। আগামী সতেরো আগস্ট থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। এবছর উপকার ভোগীর সংখ্যা পাঁচ লাখ বৃদ্ধি করে মোট পঞ্চান্ন লাখ পরিবারকে খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় মাসে ত্রিশ কেজি করে চাল দেওয়া হবে পনেরো টাকা কেজি দরে। আলী ইমাম মজুমদার বলেন, চলতি বছরে বোরো মৌসুমে ধান চাল সংগ্রহ অভিযান শেষ হবে আগামী চোদ্দই আগস্ট। তিনি জানান, এবছর খাদ্য বান্ধব কর্মসূচি চলবে ছয় মাস। প্রথম ধাপে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত কার্যক্রম চলবে। ডিসেম্বর ও জানুয়ারিতে কর্মসূচি বন্ধ থাকবে। দ্বিতীয় ধাপে ফেব্রুয়ারি ও মার্চে আবার চালু হবে এই কর্মসূচি। মোট দশ লাখ মেট্রিক টন চাল বিতরণ করা হবে। মানিকগঞ্জ জেলার চুয়ান্ন হাজার সাতশো সাতান্ন জন উপকারভোগীর তালিকা যাচাই বাছাই শেষে চূড়ান্ত হওয়ায় সন্তোষ প্রকাশ করেন খাদ্য উপদেষ্টা। তিনি সময়মতো সঠিক দামে নির্ধারিত পরিমাণ চাল বিতরণে নিয়মিত মনিটরিং এর নির্দেশ এবং অনিয়ম হলে কঠোর ব্যবস্থা নেওয়ার সতর্কতা দেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।